ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইয়েস গুল ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। কি বলো তুমি আরবিতে বলে ইয়েস গুল ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস গুল ইনতা অর্থ হচ্ছে কি বলো তুমি। মিন একদার হাদা অর্থ হচ্ছে এটা কে পারবে। এটা কে পারবে আরবিতে বলে মিন একদার হাদা। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম মিন একদার হাদা অর্থ হচ্ছে এটা কে পারবে। রুহ আলহিন অর্থ হচ্ছে এখন যাও। এখন যাও আরবিতে বলে রুহ আলহিন। এখানে রুহ অর্থ হচ্ছে যাও বা যাও, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম রুহ আলহিন অর্থ হচ্ছে এখন যাও। সুগুল সোয়া লেকিন ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে কাজ কম কিন্তু টাকা বেশি। কাজ কম কিন্তু টাকা বেশি আরবিতে বলে সুগুল সোয়া লেকিন ফুলুস জিয়াদা। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, সোয়া অর্থ হচ্ছে কম বা কিছু, সুগুল সোয়া কাজ কম, লেকিন অর্থ হচ্ছে কিন্তু, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, লেকিন ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে কিন্তু টাকা বেশি। তাহলে আমরা শিখলাম সুগুল সোয়া লেকিন ফুলুস জিয়াদা অর্থ হচ্ছে কাজ কম কিন্তু টাকা বেশি। জিয়াদা কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে বেশি কথা বলে লাভ নাই। বেশি কথা বলে লাভ নাই আরবিতে বলে জিয়াদা কালাম মাফি ফায়দা। এখানে জিয়াদা অর্থ হচ্ছে বেশি, কালাম অর্থ হচ্ছে কথা, জিয়াদা কালাম বেশি কথা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নাই। তাহলে আমরা শিখলাম জিয়াদা কালাম মাফি ফায়দা অর্থ হচ্ছে বেশি কথা বলে লাভ নাই। সুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। কাজ নাই টাকা নাই আরবিতে বলে সুগুল মাফি ফুলুস মাফি। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল মাফি কাজ নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা, ফুলুস মাফি টাকা নাই। তাহলে আমরা শিখলাম সুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। আনা লাজিম সুগুল কয়েস অর্থ হচ্ছে আমি অবশ্যই কাজ ভালো চাই। আমি অবশ্যই কাজ ভালো চাই আরবিতে বলে আনা এবি লাজিম সুগুল কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, আনা এবি আমি চাই, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, সুগুল অর্থ হচ্ছে কাজ, কয়েস অর্থ হচ্ছে ভালো, লাজিম সুগুল কয়েস অবশ্যই ভালো কাজ। তাহলে আমরা শিখলাম আনা এবি লাজিম সুগুল কয়েস অর্থ হচ্ছে আমি অবশ্যই কাজ ভালো চাই।
মাফি ফায়দা গিরগির অর্থ হচ্ছে বক বক করে লাভ নেই। বক বক করে লাভ নেই আরবিতে বলে মাফি ফায়দা গিরগির। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, গিরগির অর্থ হচ্ছে বক বক করা। তাহলে আমরা শিখলাম মাফি ফায়দা গিরগির অর্থ হচ্ছে বক বক করে লাভ নেই। হাদা হাগ্গি অর্থ হচ্ছে এটা আমার। এটা আমার আরবিতে বলে হাদা হাগ্গি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম হাদা হাগ্গি অর্থ হচ্ছে এটা আমার। ইনতা মালুম হাদা কেফ সাউই অর্থ হচ্ছে তুমি কি জানো এটা কিভাবে করে। তুমি কি জানো এটা কিভাবে করে আরবিতে বলে ইনতা মালুম হাদা কেফ সাউই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, ইনতা মালুম তুমি কি জানো, হাদা অর্থ হচ্ছে এটা, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হাদা কেফ সাউই এটা কিভাবে করে। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম হাদা কেফ সাউই অর্থ হচ্ছে তুমি কি জানো এটা কিভাবে করে। আনা গুরফা মাফি আক্কেল অর্থ হচ্ছে আমার রুমে খাবার নাই। আমার রুমে খাবার নাই আরবিতে বলে আনা গুরফা মাফি আক্কেল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, গুরফা অর্থ হচ্ছে রুম, আনা গুরফা আমার রুম, মাফি অর্থ হচ্ছে না বানাই, আক্কেল অর্থ হচ্ছে খাবার, মাফি আক্কেল খাবার নাই। তাহলে আমরা শিখলাম আনা গুরফা মাফি আক্কেল অর্থ হচ্ছে আমার রুমে খাবার নাই। তাই কাম নফর মজুদ ইনতা গুরফা অর্থ হচ্ছে ঠিক আছে তোমার রুমে কতজন আছে। ঠিক আছে তোমার রুমে কতজন আছে আরবিতে বলে তাইব কাম নফর মজুদ ইনতা গুরফা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, কাম অর্থ হচ্ছে কত, নফর অর্থ হচ্ছে লোক, কাম নফর কতজন লোক, মজুদ অর্থ হচ্ছে আছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, মজুদ ইনতা তোমার আছে, গুরফা অর্থ হচ্ছে রুমে, ইনতা গুরফা তোমার রুমে। তাহলে আমরা শিখলাম তাইব কাম নফর মজুদ ইনতা গুরফা অর্থ হচ্ছে ঠিক আছে তোমার রুমে কতজন লোক আছে। খাল্লি বাল্লি আনা মায়াবগা অর্থ হচ্ছে বাদ দাও আমার লাগবে না। বাদ দাও আমার লাগবে না আরবিতে বলে খাল্লি বাল্লি আনা মায়াবগা। এখানে খাল্লি বাল্লি অর্থ হচ্ছে বাদ দাও বা ছেড়ে দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাই অর্থ হচ্ছে না বানাই, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আনা মায়াবগা আমার লাগবে না বা আমার দরকার নাই। তাহলে আমরা শিখলাম কাল্লি বাল্লি আনা মায়াবগা অর্থ হচ্ছে বাদ দাও আমার লাগবে না। মাফি গিরগির অর্থ হচ্ছে বক বক করবে না। বক বক করবে না বা বক বক করো না আরবিতে বলে মাফি গিরগির। এখানে মাফি অর্থ হচ্ছে না বানাই, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম মাফি গিরগির অর্থ হচ্ছে বক বক করবে না বা বেশি কথা বলো না। ইনতা নফর কয়েস অর্থ হচ্ছে তুমি মানুষ ভালো। তুমি মানুষ ভালো আরবিতে বলে ইনতা নফর কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নফর অর্থ হচ্ছে মানুষ বা লোক, কয়েস অর্থ হচ্ছে ভালো, ইনতা নফর কয়েস অর্থ হচ্ছে তুমি মানুষ ভালো বা তুমি লোক ভালো।
এমসি লাজিম সিধা অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। অবশ্যই সোজা চলবে আরবিতে বলে এমসি লাজিম সিধা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, সিধা অর্থ হচ্ছে সোজা। তাহলে আমরা শিখলাম এমসি লাজিম সিধা অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। আনা আবগা কবুজ অর্থ হচ্ছে আমার রুটি লাগবে। আমার রুটি লাগবে আরবিতে বলে আনা আবগা কবুজ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা বা এবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, কবুজ অর্থ হচ্ছে রুটি। তাহলে আমরা শিখলাম আনা আবগা কবুজ অর্থ হচ্ছে আমার রুটি লাগবে। হুয়া মু কয়েস অর্থ হচ্ছে সে ভালো না। সে ভালো না আরবিতে বলে হুয়া মু কয়েস। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মু অর্থ হচ্ছে না, কয়েস অর্থ হচ্ছে ভালো বা জৈন অর্থ হচ্ছে ভালো। মু কয়েস ভালো না বা মু জৈন ভালো না। তাহলে আমরা শিখলাম হুয়া মু কয়েস অর্থ হচ্ছে সে ভালো না। ইনতা রু মাকতব অর্থ হচ্ছে তুমি অফিসে যাবে। তুমি অফিসে যাবে বা তুমি অফিসে যাও আরবিতে বলে ইনতা রু মাকতব। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মাকতব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম ইনতা রু মাকতব অর্থ হচ্ছে তুমি অফিসে যাবে বা তুমি অফিসে যাও। ফি সোয়াইয়া সুগুল অর্থ হচ্ছে কিছু কাজ আছে। কিছু কাজ আছে আরবিতে বলে ফি সোয়াইয়া সুগুল। এখানে ফি অর্থ হচ্ছে আছে, সোয়াইয়া অর্থ হচ্ছে কিছু বা একটু, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ফি সোয়াইয়া সুগুল অর্থ হচ্ছে কিছু কাজ আছে। কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে সব লোক কি আসছে। সব লোক কি আসছে আরবিতে বলে কুল্লু নফর হিজি। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, নফর অর্থ হচ্ছে লোক, কুল্লু নফর সব লোক বা প্রতি লোক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর হিজি অর্থ হচ্ছে সব লোক কি আসছে। মুমকিন হিজি লেকিন আনা মাফি সুফ অর্থ হচ্ছে সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই আরবিতে বলে মুমকিন হিজি লেকিন আনা মাফি সুফ। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো বা হতে পারে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছে, মুমকিন হিজি সম্ভবত আসছে, লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আনা অর্থ হচ্ছে আমি, লেকিন আনা কিন্তু আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, মাফি সুফ দেখি নাই। তাহলে আমরা শিখলাম মুমকিন হিজি লেকিন আনা মাফি সুফ অর্থ হচ্ছে সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই। আহমদ ইজি লামা ইজি অর্থ হচ্ছে আহমদ আসছে নাকি আসে নাই। আহমদ আসছে নাকি আসে নাই আরবিতে বলে আহমদ ইজি লামা ইজি। এখানে আহমদ নাম না জানা মানুষকে বলা হয়। ইজি অর্থ হচ্ছে আসা বা আসুন। আহমদ ইজি আহমদ আসছে, লা অর্থ হচ্ছে নাকি, মাই অর্থ হচ্ছে না বানাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন, মা ইজি আসে নাই। তাহলে আমরা শিখলাম আহমদ ইজি লামা ইজি অর্থ হচ্ছে আহমদ আসছে নাকি আসে নাই।
এস তাবগা আনতা অর্থ হচ্ছে আপনি কি চান। আপনি কি চান আরবিতে বলে এস তাবগা আনতা। এখানে এস তাবগা অর্থ হচ্ছে কি চান, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার। তাহলে আমরা শিখলাম এস তাবগা আনতা অর্থ হচ্ছে আপনি কি চান। আনা আবগা গুরফা তিন অর্থ হচ্ছে আমার দুটা রুম লাগবে। আমার দুইটা রুম লাগবে আরবিতে বলে আনা আবগা গুরফা তিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। আনা আবগা আমার দরকার বা আমার লাগবে। গুরফা অর্থ হচ্ছে রুম, ইতনিন অর্থ হচ্ছে দুই, গুরফা তিন দুইটা রুম। তাহলে আমরা শিখলাম আনা আবগা গুরফা তিন অর্থ হচ্ছে আমার দুইটা রুম লাগবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।